নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ড যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই চব্বিশ নম্বর ওয়ার্ডে এই বিস্তীর্ণ এলাকায় রেল লাইনকে কেন্দ্র করে রেল লাইনের দুপাশে যেভাবে মদাক্ষ মদে আসক্তদের যেভাবে দাপাদাপি শুরু হয়েছে, তার বিরুদ্ধে লড়াই করবার জন্য, প্রতিবাদ জানানোর জন্য আজ থেকে যুব তৃণমূল কংগ্রেস আন্দোলনে নামলো। এখানে আমাদের পরিষ্কার বক্তব্য, এই জায়গাটা হচ্ছে দুটো শাসন, একটা হচ্ছে রেল লাইন কেন্দ্র করে হচ্ছে রেল ডিপার্টমেন্ট দেখে, আরপিএফ বা জিআরপি যেটাই হোক, আর একটা হচ্ছে রাজ্য সরকারের প্রশাসন। রাজ্য সরকারের সাথে আমরা যোগাযোগ করেছি, রাজ্য সরকার কিন্তু এর মধ্যে পদক্ষেপ নিয়েছে, কয়েকজনকে গ্রেপ্তারও করেছে, কিন্তু রেল রেল পুলিশের তরফ থেকে কিন্তু কোনো ধরনের উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। আমরা যে যেসব ব্যাপারে রেলের কাছে যাই কোনো কোনো উদ্যোগ নেই, তাদের কোনো এইসব ব্যাপার নিয়ে কোনো ভ্রুক্ষেপই নেই। বিশেষ করে লেভেল ক্রসিং, সেখানে যে অবস্থাটা, দৈনিক অ্যাক্সিডেন্ট হচ্ছে, পড়ে যাচ্ছে লোকে, যে কোনো সময় যে কোনো লোকের প্রাণহানি ঘটতে পারে। রেলকে বলা সত্ত্বেও কিন্তু ওরা কিছু করছে না। সিমিলারলি এই যে রেলের রেল লাইনকে কেন্দ্র করে যে মদাসক্তরা যারা এখানে থাকেন, যারা এখানে বসেন, যারা এই এলাকাকে দুর্বিষহ করে তুলেছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য কিন্তু রেলের কোনো ব্যবস্থা নাই। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ করছি।